আমরা এখন যাচ্ছি, তো এখন দেখা যাক ওরা রিয়াকশনটা কেমন হয়। ও প্রাপ্তি দি, প্লিজ রিয়াকশনটা শেয়ার করো।
ওরে বাবা, তুমি এতক্ষণ ধরে ধরে কি কষ্ট করেছো।
এ বাবা কত সুন্দর কাজ করেছে ওরে। গাইস দেখেন কত সুন্দর আমাদের ডেকোরেশন হবে কিন্তু এই দিয়ে। কেন? আচ্ছা উনি হচ্ছে আমাদের পূজার মতন পদ্মাশীল। যাই হোক এই যে আমাদের হচ্ছে এ কাকিমা কই?
গাইস, মোটু খুলনা থেকে ফিরে এসেছে। ফোন দিয়ে থ্রেট দিচ্ছে আমাকে মোটু, এবার ফাইন টাকা যাবে আলোর।
ও দিদি, গাইস পোল্ট্রির গাড়ি, ও মা! এ চলে গেল চলে গেল চলে গেল। গাইস আমাদের এখানে ডেকোরেশন হচ্ছে আমাদের পূজার, সরস্বতী পূজার। আর দিদি এতক্ষণ ধরে এত কাজ করেছে, দিদি ধন্যবাদ।
আমি এখন এটা টুকটুকিও করেছি, তারপরে ওই যে ইয়ে করছে, ওর নাম কি?
ও দিদি তোমার কাছে ভালো মন্দ শুনিনি, আগে ভালো মন্দটা শুনিনি। দিদি ভালো আছো তো? ভালো আছো?
ভালো ভালো।
আমাদের সেই গোলু বলু, আরে মোটো দিদি, প্রিয় দিদি।
করতে না যাও, কিছু কর না এদের আর।
গাইস আমাদের আলপনা দেওয়া হচ্ছে।
তোর মা দেয় আলপনা দিচ্ছি, দাঁড়া। সারাদিন ধরে তাই আছে বাজারে।
তোমরা দেখছো না?
ঠাবিটা বেশি এখন আলপনা। এদিক দাও, এদিক দাও।
এ ছড়ি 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 ছড়ি, রাগ করিস না। এই কত সুন্দর আলপনা দিয়েছে আমাদের দুম্বা
টুকটুকি দিয়েছে, দেখো কত সুন্দর আলপনা।
মিস টুকটুকি।
টুকটুকি আর বৌদি যাচ্ছে।
হ্যাঁ ওই যে আমাদের গীতা স্কুলের বৌদি,
ম্যাডাম বলবি, ম্যাডাম দিদিমণি।
ম্যাডাম দিদিমণি। হ্যাঁ যাই হোক, একটা নাম নিয়ে কত কিছু এখানেই হবে। তো লাইট নেই যেহেতু, একটু আগে দেবে। গাইস রিয়াকশনটা একটু দেখেন, তোমরা শুরু কর।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
হ্যালো কিছু নেই কেন কেন ভাই?
করে করে মদ এখন এসে ভিডিও করে, বাড়ি যা তো করে বাড়ি যা।
গাইস দুম্বার দুম্বার রিয়াকশনটা একটু দেখেন। বাড়ি এখন না, মা সন্ধ্যা দিচ্ছে। বাবা এরা সব খেপে গেছে। গাইস এখানে আমাদের ডেকোরেশন হচ্ছে।
এই এই আটাটা লাগে কিনা দেখো, লাগবে না তো।